যেখানে খুশি সে যেতে পারবে, যাকে ইচ্ছা তাকে সমর্থন দিতে পারবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে। কিন্তু আমরা এটা বুঝি না। আমরা মানুষের স্বাধীনতা দিতে চাই না। আমি স্বাধীনতা ভোগ করতে চাই, অন্যদের স্বাধীনতা দিতে আমরা রাজি না। যদি রাজি হতাম, এত বিপদের পরে, এত শিক্ষার পরেও আজকে আমার ভাইয়েরা বলতে পারে যে অমুকদেরকে ভোট দিতে যেতে দিব না। এটা স্বাধীনতা? এটা গণতন্ত্র? এটা মানবতা? আমার ভাইয়েরা এই যে অগণতান্ত্রিক কথা বলছেন, আরো কি বলছেন যে যদি কেউ কারো সভায় যায় তাহলে তাকে মেরে হাসপাতালে পাঠানো। আমার ভাইরা, মেরে হাসপাতালে পাঠানো কোন সভ্য দেশের কথা? কোন সভ্য মানুষের কথা? কোন গণতন্ত্রের কথা? আপনারা জানেন না। এই কথা বলেন বলেই আজকে আপনাদের কর্মীদেরকে চাঁদাবাজির থেকে রক্ষা করতে পারছেন না। হাত জোড় করে নেতা চাচ্ছে যে আপনারা এর থেকে ফিরে আসেন, কিন্তু পারছেন না। কারণ তাদেরকে তো অনেক দিন ধরে অসৎ পথে উদ্বুদ্ধ করা হয়েছে। অপরের অধিকার হরণ করা তাদের কাছে কোনো অন্যায় নয়। কেন আপনি আরেকজন লোককে আরেক দলের সভায় যেতে নিষেধ করবেন? যদি ওই লোকটি অপরাধী হয়, মানুষের প্রতি অন্যায় করে থাকে, তাহলে তার বিরুদ্ধে কেস করেন, কেস করেন। আপনি থানায় কেস করছেন না, তাকে আপনি চলতে দেবেন না, এই কথাটা বলার অধিকার তো কোনো নাগরিকের নাই। সম্মানিত ভাইরা, ঠিক এই জন্যেই আপনাদের যারা সমর্থক তারা মনে করে যে আমরা যা খুশি তাই করতে পারি, আমাদের বাধা দেওয়ার কেউ নাই। আর এই জন্যেই আমাদের বাড়িপোতার নির্দোষ তরুণ আব্দুল্লাহ একটি ভ্যানের জন্য নিহত হতে বাধ্য হয়। এই জন্যেই উলাসী গ্রামের মাসুদ একটা ভ্যানের জন্য জীবন হারাতে বাধ্য হয়। আমি দেখে এসেছি, তাদের এই আব্দুল্লাহ ছেলেটির বয়স 3 বছর আর মেয়েটির বয়স 3 মাস। এই বাচ্চাগুলো, এতিম বাচ্চাগুলো যে এতিম হয়ে গেল, কে এর দায় দায়িত্ব নিবে? সম্মানিত ভাইরা, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিকের তার স্বাধীনভাবে কথা বলতে দেওয়ার, স্বাধীনভাবে সমর্থন দেওয়ার, স্বাধীনভাবে পথ চলা। রাষ্ট্রের নয়ন।